মানিকচকের বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে পৌঁছলেন রাজ্য সরকারের প্রিন্সিপাল সেক্রেটারি ওঙ্কার সিং মিনা। দুর্যোগ পরিস্থিতি পরিদর্শন করার পাশাপাশি প্রশাসনের তরফে যে ত্রাণ শিবিরগুলি রয়েছে সেগুলিও প্রদর্শন করলেন, সাথে বন্যা দুর্গতদের হাতে ত্রাণ তুলে দিলেন এগ্রিকালচারাল ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি ওঙ্কার সিং মিনা। মালদা জেলা প্রশাসনের আধিকারিকদের সাথে নিয়ে প্রথমে প্রিন্সিপাল সেক্রেটারি পৌঁছে যান মানিকচক ঘাট এলাকায়। সঙ্গে ছিলেন রাজ্য সরকারের সেচ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলাশাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ বিভিন্ন বিভাগের প্রশাসনিক আমলারা। মানিকচক ঘাট এলাকায় পৌঁছে নারায়ণপুর চরের বানভাসী মানুষদের সাথে কথা বলেন। গৃহহীন পরিবারগুলির হাতে রাজ্য সরকারের ত্রাণ সামগ্রী তুলে দেন। তারপরেই তিনি পৌঁছে যান প্রশাসনের তরফে বন্যা দুর্গতদের যে ত্রাণ শিবির খোলা হয়েছে সেখানে। মানিকচক মডেল স্কুল প্রাঙ্গণে পৌঁছে ত্রাণ শিবিরে পরিবারগুলির সঙ্গে কথা বলেন। প্রয়োজনীয় ত্রাণ নিজ হাতে তুলে দেন প্রিন্সিপাল সেক্রেটারি। যে সমস্ত পরিবারগুলি ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে তাদের কি ধরনের খাবার দেওয়া হচ্ছে তা নিজে খেয়ে গুণগত মান খতিয়ে দেখলেন সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন ও বিধায়ক সাবিত্রী মিত্র। এরপর ভূতনির বিস্তীর্ণ এলাকা যে প্লাবিত হয়েছে তার সরজমিনে খতিয়ে দেখতে নৌকায় করে প্রশাসনিক আধিকারিকদের নিয়ে পরিদর্শন করলেন প্রিন্সিপাল সেক্রেটারি। দুর্যোগ মোকাবিলায় প্রশাসনের যে ধরনের পদক্ষেপগুলি রয়েছে সেই বিষয়গুলি আধিকারিকদের কাছ থেকে জানতে চান তিনি। রাজ্য সরকারের এগ্রিকালচারাল বিভাগের প্রিন্সিপাল সেক্রেটারি ওঙ্কার সিং মিনা কি জানালেন শোনাবো আপনাদের।
আছে। তো যা করতে লাগবে সবটাই আমরা শুনছি, নিশ্চয়ই ওদেরকে যখন পরামর্শ দেওয়া পরামর্শ দেবো। আমার মনে হয় ভালো করে সামলেছে ওরা। আরও মানুষের কষ্ট আছেই, জল তো অনেকটা আছে এখানে ঢুকেছে, তো দেখা হচ্ছে, সবই দেখা হচ্ছে।
স্যার স্যার ফিউচারে কি প্ল্যান রয়েছে স্যার?
হ্যাঁ,
কি প্ল্যান রয়েছে স্যার ফিউচারে স্যার ভূতনিকে নিয়ে কি প্ল্যান রয়েছে?
না আমি এখানে কিছু বলছি না, আমাদের যেখানে রিপোর্ট দেওয়া রিপোর্ট দেবো, বলবো আমরা।
যাদের জমি ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে
আমরা লোকেদের সবার কথা শুনতে এসেছি, সবার কথা শুনবো, যথারীতি যেখানে বলার আমরা বলবো এবং সব ব্যবস্থাই করবে সরকার, চিন্তা করতে হবে না।
স্যার, পুনর্বাসন নিয়ে দাবি উঠছে সে কি
সব ব্যবস্থাই যা হবার আছে সরকার থেকে করবে নিশ্চয়ই। আমরা এসছি, আমি একা নেই, আমাদের হেলথের লোকও এসছে, আমাদের ইরিগেশন থেকে, পিএইচই থেকে, আমাদের মাইন ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে, বিদ্যুৎ দপ্তর থেকে, এগ্রিকালচার থেকে, সব দপ্তরেই লোকেরাই আছে এখানে। ডিএম সাহেব আছেন, এসপি সাহেব আছেন, সবাই আছে। আমরা সবার কথা শুনছি, দেখছি এবং যা যা প্রয়োজনীয় ব্যবস্থা করা সবটাই করেছে প্রশাসন। বাদ বাকি যা লাগবে সেটা করা।
আরো কিছু?
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.